হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আমার নতুন ভিডিওর শুট নিতে। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ভিডিও করি এবং কোথায় ভিডিও করি। আমার হাতে দেখতে পাচ্ছেন কালো ব্যাগ, এটার ভিতর কি আছে সেটা এখনই বলবো না, সেটা পরেই দেখতে পাবেন। আমি সাধারণত ব্লগ ভিডিও বানাই না, তবে আজকের পর থেকে ছোট ছোট ব্লগ ভিডিও দেখতে পাবেন আমার এই পেজে। বাই the way guys, এটা আমার নতুন পেজ, আশা করি সবাই আগের মতো ভালোবাসা দিবেন আমাকে এই পেজটিতে। তো চলেন যাওয়া যাক এখন শুটিং স্পটে। এখন বাজে দুপুর 1টা, আর আজকের আকাশটাও খুব সুন্দর দেখাচ্ছে। তো চলেন যাওয়া যাক, আমি যাওয়ার পরে সবাই আসবে, আর দুজন তো আগে থেকে আছে ওইখানে। তো আমরা চলে যাব এখন বাজারে এবং বাজারের ওই পাশে আমরা ভিডিও বানাবো। তো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক, কারণ আমাদের হাতে সময় খুব কম। তো আমরা চলে এসেছি বাজারে। তো এটা হচ্ছে বাজারের ভেতর সাইড। আমাদের যখন বাজারের প্রয়োজন হয় তখন আমরা এখান থেকেই বাজার করি। অলমোস্ট আমি চলে এসেছি। গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি আসার আগে আমাদের নায়করা কি করে ওটা আজকে দেখতে পাবেন। এই যে দেখেন, নাকে তেল দিয়া ঘুম পারতাছে। আর এই যে আমাদের চুইদার বউ, এও দেখি নাকে তেল দিয়া ঘুম পারতাছে, বিশিষ্ট শিল্পপতি। তো আমাদের আরেকটা নায়ক আছে, সে ওই পিছনে থাকে। তো চলেন যাওয়া যাক। আর গাইস, এই যে ইনি হচ্ছেন আমাদের দুদু, মানে স্যার। আমাদের আরেকটা নায়ক এইদিকে থাকার কথা, সে মনে হয় লাঞ্চে খাইতে গেছে। তো এইটা হচ্ছে তার দোকান, তার দোকানে ভালো ভালো জুতার কালেকশন আছে। যদি কেউ নিতে চান তাহলে চলে আসবেন এবং আমাদের সবার সাথে দেখা করতে পারবেন। আইসা দেখি এখনো এদের ঘুম ভাঙে নাই, তার মধ্যেই সাব্বির চলে আইছে। এখন শুধু আরাফাতের অপেক্ষা, ও আসলে ভিডিও শুরু করে দেব। এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে আমরা মাঝে মাঝে ভিডিও বানাই। তো আরাফাতও চলে এসেছে এবং আমরাও ভিডিও শুরু করে দিয়েছি। ভিডিও করতে গিয়ে অনেক মজার মজার কাহিনী করে, সেগুলো আমরা বিহাইন্ড the সিনে দেখানোর চেষ্টা করি। আজকে আমাদের ভিডিও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো সবাই এখন যে যার কাজে চলে যাবে এবং আমিও বাসায় চলে যাব। বাসায় যাওয়ার সময় রাস্তায় বৃষ্টি চলে আসছে। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।